খানকে, মঞ্জুর মোর্শেদকে, ফারুক হাসানকে, হাসান আল মামুনকে। এইখানে বক্তারা বলেছে, নুরুল হক নূর যতদিন মার খাইছে, তুমি মাস্টার মাইন্ড ততদিন রাজপথে ছিল না। সুতরাং ওই মাস্টার মাইন্ড গিরি এখন আর দেখাইতে এসো না। জনগণ ওই মাস্টার মাইন্ড গিরি কিন্তু ছুটাই দিবে। তুমি এখন অনৈক্যের মাস্টার মাইন্ড। গণমাধ্যমে সংবাদ প্রকাশিত হয়েছে, সব থেকে দুর্নীতিগ্রস্ত মন্ত্রণালয় হলো আমাদের ছোট ভাই আসিফ মাহমুদের মিনিস্ট্রি, সব থেকে দুর্নীতিগ্রস্ত। তিনি গণ অভ্যুত্থানের নেতা, শ্রদ্ধা জানাই, স্যালুট করি। গণ অভ্যুত্থানের সময় আমরা একসাথে কাজ করেছি, এখনো তো স্বীকার যাবে না, অনেক ইতিহাস আছে। এই গণ অধিকার পরিষদের পক্ষ থেকেই আমরা বিএনপি সহ অন্যান্য দলকে বলেছিলাম, 2018 সালের কোটা সংস্কার আন্দোলন আমরা নেতৃত্ব দিয়েছি, আমাদের অভিজ্ঞতা রয়েছে। 24 সালে এই আন্দোলন।